বরিশাল বেলতলা ঘাট, এখানে ঘুরতে এসেছিলাম। এই যে ফেরিঘাট এবং খেয়াঘাট যাই বলেন না কেন একই সাথে। এই যে ফেরি দেখতে পারতেছেন, দেখতে পাচ্ছেন ফেরি থেকে মানুষ উঠতেছে। এটা বেলতলা ফেরিঘাট। এটা কীর্তনখোলা নদীর দৃশ্য। কীর্তনখোলা নদীর এই পারে বেলতলা ফেরিঘাট, নদীতে ছোট ছোট নৌকা, দূরে একটি কার্গো দেখা যাচ্ছে, ওটি চরবাড়িয়ার দিক থেকে দেখা যাচ্ছে। এই যে নদীর ওই পারে যে ঘাটটা দেখা যাচ্ছে, ফেরিঘাটটা, ওটা হলো চরমোনাই ফেরিঘাট। তার মানে এই যে ট্রলারটি দেখতে পারতেছেন, এই ফেরির সাথে ফেরির সাথে লাগানো, এটাই হইল বেলতলা ফেরিঘাট। তার মানে কীর্তনখোলা নদীর এই পারে হইল বেলতলা ফেরিঘাট, আর ওই পারে হইল চরমোনাই ফেরিঘাট। বেলতলা ফেরিঘাট বরিশাল সদরেই উপস্থিত উপস্থিত। সন্ধ্যা নেমে আসছে। একটি ছোট লঞ্চ এবং একটি বড় লঞ্চ নোঙ্গর করা এখানে। ওই পারের এরিয়াটা হলো চরমোনাই, ওই যে দেখা যাচ্ছে, ওই যে ঘাটটা দেখা যাচ্ছে ওটা হলো চরমোনাই ঘাট, চরমোনাই ফেরিঘাট। ছোট একটি নৌকা। এই যে বেলতলা ফেরিঘাটে ফেরি এসে ভিড়ছে। এখন এই যে মানুষজন ফেরিতে ওঠার জন্য দৌড়াচ্ছে এবং লঞ্চ গাড়ি ফেরি থেকে উপরে উঠলো বরিশাল শহরে যাওয়ার জন্য। ফেরিও আসছে।
ভ্যানও উপরে উঠছে, ব্যবসায়িক এলাকা, ব্যস্ত এলাকা। ট্রলারে মানুষজন উঠছে, তারা চরমোনাইয়ের উপরে যাবে। এটি একটি ট্রলারের শব্দ টের পাওয়া যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে একটা কার্গো এবং একটা লঞ্চ। এটা চরবাড়িয়ার ওদিক থেকে আসতেছে। লঞ্চটা এই যে সুন্দর দেখা যাচ্ছে এখন, এটা চরবাড়িয়ার ওদিক থেকে এসে এই বেলতলা এখান থেকে গিয়ে বরিশাল লঞ্চ ঘাটে যাবে। খুব সুন্দর একটি লঞ্চ, চরবাড়িয়া ওদিক থেকে এসেছে, কিন্তু লঞ্চটি কোন জায়গার থেকে এসেছে সেটা বলতে পারবো না। চরবাড়িয়া এরিয়া ক্রস করে এসেছে আর কি। কার্গোটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। কার্গোটাও বরিশালের দিকে যাচ্ছে, লঞ্চঘাটের দিকে। রাষ্ট্রীয় কার্গো একটা। একটি নৌকা চরমোনাইয়ের ওই পার থেকে এপারে আসছে বেলতলা ঘাটে। আর একটি কার্গো দেখা যাচ্ছে। কার্গোটি বরিশাল লঞ্চ ঘাটের ওদিক থেকে এসে বেলতলা হয়ে এটা দেখা যাচ্ছে চরবাড়িয়ার দিকে যাচ্ছে। হ্যাঁ, আর একটা এই যে সুন্দর কার্গো যেটা আসতেছিল চরবাড়িয়ার ওদিক থেকে, সেটা এখন বেলতলা ক্রস করলো, এটা যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাটের দিকে। কার্গোটি খুব সুন্দর দেখতে, কিন্তু একটু রাস্টি। খুবই সুন্দর একটি কার্গো। এটি যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাটের দিকে। আর এই যে কার্গোটি দেখা যাচ্ছে, এটা যাচ্ছে চরবাড়িয়ার দিকে। হ্যাঁ।
যে নৌকাটি বেলতলা ঘাট থেকে ছাড়লো চরমোনাইয়ের দিকে যাওয়ার জন্য। এই যে একটি ট্রলার দেখতেছেন, এটি চরমোনাই ঘাট থেকে এখন বেলতলা ঘাটের দিকে আসছে, এখন এখানে ঘাট দেবে। আজ আপনাদেরকে বেলতলা ফেরিঘাট এবং চরমোনাই ফেরিঘাট দেখালাম। এটি একটি ব্যবসায়িক এরিয়া। বেলতলা ফেরিঘাটের ইতিহাস দীর্ঘ ইতিহাস, মোগল আমল পর্যন্ত এর ইতিহাস বিস্তৃত। এই যে ট্রলারটি চরমোনাই থেকে চরমোনাই ঘাট থেকে এসে এখানে এই যে বেলতলা ঘাটে ভিড়ল, মানুষজন নামছে ট্রলার থেকে বেলতলা ঘাট হয়ে বরিশালের দিকে।